আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। এই ভিডিওটা একবার আপনাদের দেখিয়েছি, আবার নতুন করে আজকে দেখাচ্ছি, কারণ সেই দিন দুধ জাল দেওয়াটা দেখানো হয় নাই, আর এই কারখানার মালিকও ছিল না। আজকে দুইটাই আছে একসাথে। কিভাবে দই তৈরি করা হয় সেটার একটা ভিডিও আপনাদের দেখাবো, পূর্ণাঙ্গটা না দেখাতে পারলেও। এই যেখানে দুধ জাল দেওয়া হচ্ছে, দুধ প্রায় হয়ে আসছে, ঘন হয়ে আসছে শেষের দিকে, এখনও চিনি মিশানো হয় নাই, তাহলে কালারটা চলে আসবে। আর বীজ দেওয়া হয় নাই, বীজ তো দেন নাই এখনো না?
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওগুলাতে বীজ দিবি এখন।
বীজ তো একবার ঠান্ডা হওয়ার সময় নাকি? এই যে আমাদের দাদা পরিতোষ দা, আমার কাছ থেকে যারা যারা দই পায়, মানে নন প্রফেশনালি যারা পায় তারা চিনে রাখুন। আর এইভাবে দই এখান থেকে তুলে পুরো মাটির সরাই করে এরকম চুলার পাশেই একটু গরম পরিবেশে রাখা হয়। একটু গরম গরম পরিবেশে না রাখলে জমে না। ওই ওর হাতে। এখানে বড় দই স্পেশাল, দাদা এগুলো স্পেশালগুলো না? এটা স্পেশাল নাইট বের স্পেশাল কি আলাদা বলে আমার কয় না, আমি আমার জন্য নিও না। এখন আবার ফোন দিয়ে বলে কালকে মেহমান আসছে, তাইলে এটা কি মজা লাগবে না এটা?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ মজা লাগবে।
নাইট ভাইকে তুমি আগের থেকে অর্ডার করো না? আমি বলি না অর্ডার করি নাই। কয় তাহলে তো আমার ওই স্পেশালটা দিব না।
না না, স্পেশাল আমি তৈরি করি।
হ্যাঁ এটা যাওয়া যাবে দেখি, সমস্যা নেই তো।
আসেন, অসুবিধা নেই, এক সাইড দিয়ে।
এখানে হচ্ছে বড় সরাগুলো, আর এটা এখানে হচ্ছে ছোট সরাগুলো, কাপ যেগুলো, সেগুলো রাখে এরকম কয়লার আগুনের পাশে রাখতে হয়। আমরা একটা আমার একটা ভুল ধারণা ছিল, এটা মনে অনেকেরই আছে যে মনে হয় যে ঠান্ডা পরিবেশে রাখলে দই জমে, আসলে ঠান্ডায় না, একটু গরম পরিবেশে রাখতে হয় তাহলে দইটা জমে। দাদার কারখানা বিরাট বড়, এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চুলা,
ওই ওই পাঁচশো
ওই পাশেও আছে পাঁচটা চুলা, ওই পাশটা দেখাচ্ছি, ওই পাশের কার্যক্রম শেষ।
পাঁচশো আছে, পাঁচটা।
এক একটা চুলার দুধ উঠে আর ওই চুলার পাশে দই জমানো জমানো হয়। এ পাশেও পাঁচটা চুলা। আমরা আছি এখন বালুয়াহাট, বগুড়া জেলার বালুয়াহাট একটা বাজার, এটা সোনাতলা থানায় পড়েছে। এটার নিচে মেবি খিরসা জমতে দেওয়া হয়েছে, এখান থেকে খিরসাও নেওয়া হয়। চিন্তা করতেছি এই রোজায় দই সাপ্লাই দিব, প্রতিবারই চিন্তা করি কিন্তু শেষ পর্যন্ত দেওয়া হয় না। প্রতিবার গুড় সাপ্লাই দেই, আখের গুড়, এবার দই সাপ্লাই দিব। যাদের যাদের দই দরকার তারা কমেন্টস করবেন, আর আমার ভিডিও ভালো লাগলে শেয়ার দিবেন, লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ। দাদা একটা আল্লাহ বাই দিয়ে দেন।
Bye bye.